Schools of Banking বাংলাদেশে আপনাদেরকে স্বাগতম। আজকের খবর, বাংলাদেশ ব্যাংকের নতুন মুখপাত্র হিসেবে মনোনীত হয়েছে নির্বাহী পরিচালক হুসনে আরা শিখা। একই সঙ্গে দুইজন সহকারী মুখপাত্র করা হয়েছে। গতকাল এ বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের পরিচালক স্বাক্ষরিত অফিস নির্দেশে মুখপাত্র হিসাবে হুসনে আরা শিখাকে মনোনীত করা হয়। একই নির্দেশে ব্যাংকিং প্রবিধি ও নীতি বিভাগের পরিচালক মোহাম্মদ শাহরিয়ার সিদ্দিকী এবং ডিপার্টমেন্ট অব কমিউনিকেশনস অ্যান্ড পাবলিকেশনসের পরিচালক সাইয়েদা খানমকে বাংলাদেশ ব্যাংকের সহকারী মুখপাত্র হিসাবে মনোনয়ন করা হয়। এর আগে গত মে মাসে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক হিসাবে পদোন্নতি পান হুসনে আরা শিখা। তিনি উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক হিসেবে যোগদান করেন। আইবিএ থেকে এমবিএ ও ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি অব জাপান থেকে অর্থনীতি বিভাগে এমএ ডিগ্রি অর্জন করেন তিনি। ব্যাংকিং ডিপ্লোমা পরীক্ষায় কৃতিত্বের জন্য রূপালী ব্যাংক পুরস্কার ও পেশাগত দক্ষতার স্বীকৃতি হিসেবে দুই হাজার দশ সালে বাংলাদেশ ব্যাংক এমপ্লয়িজ রিকগনিশন অ্যাওয়ার্ডে গোল্ড মেডেল পান হুসনে আরা শিখা। বাংলাদেশ ব্যাংকের এসএমই বিভাগে পরিচালক হিসাবে করোনা পরবর্তী শতভাগ ঋণ বিতরণে নেতৃত্ব দেন হুসনে আরা শিখা। বাংলাদেশ ব্যাংকের নতুন মুখপাত্র হুসনে আরা শিখা মেজবাউল হকের স্থলাভিষিক্ত হলেন। মেজবাউল হকের আগে মুখপাত্রের দায়িত্বে ছিলেন নির্বাহী পরিচালক জি এম আবুল কালাম আজাদ ও তার আগে মুখপাত্রের দায়িত্বে ছিলেন নির্বাহী পরিচালক মোহাম্মদ সিরাজুল ইসলাম। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।